নমস্কার, আমি পল্লবী। আমার একটা নতুন ভিডিওয় তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে দেখছো ভিডিওটা সকলে ভালো আছো, সুস্থ আছো। এখন বাজছে ওই সকাল ছটার মতো। এখন থেকে আজকের ভিডিওটা শুরু করছি। মা তো ওইদিকে বাসন মাজছিল আর আমি এদিকে ঘুরে ঘুরে একটু ব্রাশটা করে নিলাম। সকালবেলায় একটু টাইম পাই ঘোরাঘুরি করার জন্য, তারপরে তো সারাদিন এক জায়গায় বসে কাজ। ব্রাশ করে এসে সবার আগে বসিয়ে দিচ্ছি চা। এই চা না খেয়ে আমার কিন্তু কোনো কাজে মন বসে না, এটা তোমরা অনেকেই জানো, বিশেষ করে যারা আমার প্রত্যেক দিন ভিডিও দেখে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে ফ্রেশ হয়ে চাটা খাই, তারপরেই কিন্তু আমি ঘরবাড়ির কাজগুলো শুরু করি। তবে এটা কিন্তু আমাদের সকালবেলার প্রথম চা নয়, এর আগে দুবার চা হয়ে গিয়েছে। বাবা একবার ভোরে উঠে করে কাজে বসে যায় খেয়ে, তারপরে মা উঠে একবার করে, আর এখন আমি উঠে একবার করি। এখন আর মা চা খাবে না, এখন আমাদের তিনজনের জন্য করে নিয়েছি। ওইদিকে বরমশাইকে দিয়ে আসলাম আর এখন দিয়ে আসলাম বাবাকে। আর এখন আমরা দুজনে বসে বসে এখানে চাটা খেয়ে নেব। ছেলে তো এখন ঘুমাচ্ছে, ওর উঠতে অনেকটা লেট আছে। আর ও ওঠার আগে আমি যতটুকু পারি ততটুকু কিন্তু কাজ এগিয়ে রাখার চেষ্টা করি। অনেক দিন পর এরকম দুজনে বসে একটু আড্ডা মারতে মারতে চা খেলাম। কোনো দিন হয়তো ও আগে উঠে যায়, কোনো দিন হয়তো আমি আগে উঠে যাই, এরকমটাই হচ্ছে এই কয়েকদিন। তবে আজকে দুজনে একসাথে অনেক দিন পর চাটা খেয়েছি। এখন আমি চলে এসেছি গাছের কাছে। এত সুন্দর হয়েছে কুলেখাড়াগুলো, ভাবলাম তুলেই নিই। বৃষ্টি পেয়ে তো অনেক বড় বড় হয়ে গেছে কদিনেই, তো সবগুলো কিন্তু আমি কেটে নিয়েছি। পুরো দু আটির মতো হয়েছে। এটা এক একটা আটি কিন্তু দশ টাকা করে দাম। তো এগুলো আমি এখন দু তিন দিন ধরে খাবো। আবারও কদিন পর কিন্তু ওখান থেকে পাতা গজাতে থাকবে আর ডগও গজাতে থাকবে। এই কুলেখাড়া যত কাটবে ততই কিন্তু হয়। আর এমনিতেও ছোট ছোট অনেক রয়েছে, এটা শেষ হতে হতে ওইগুলো আবার বড় হয়ে যাবে। তো আজকে ছিল হাট, বরমশাই হাট থেকে চলে এসেছে। এদিকে আমি দুধ বসিয়ে দিয়েছি আর ওইদিকে আমার মুড়ি খাবারটাও হয়ে গিয়েছে। আর এখন আমি সবজিগুলো গুছিয়ে নেব। এক এক করে কিন্তু আমি সব সবজিগুলো বার করে নিয়েছি। তোমরা তো দেখতেই পাচ্ছ আজকে কি কি সবজি নিয়ে এসেছে। ঢ্যাঁড়স, বেগুন, ঘি করলা, তিতো করলা, পটল, টমেটো, কচু আর ছিল কুমড়ো, কাঁচা লঙ্কা, আলু, পেঁয়াজ। তো তারপরে এখন চলে এসেছি মাছ বাছতে। আজকে একটা বড় রুই মাছ নিয়ে এসেছে, এটা দুদিন হয়ে যাবে। সামনে যতই বাজার হোক না কেন ও কিন্তু প্রত্যেক দিন যেতে একদমই চায় না, তাই জন্য একটু বেশি করেই মাছ নিয়ে চলে আসে যাতে এটা দুদিন হয়ে যায়। আচ্ছা, আমার মতো তোমরা কারা কারা ভালোবাসো সবজি দোকান বাজার এইসব গোছাতে? আমার তো ভীষণই ভালো লাগে। আর এই মাছ বাছতে আমার সত্যি খুবই ভালো লাগে। তুমি আমাকে যতই মাছ দাও না কেন আমার কিন্তু একটুকু বিরক্ত লাগবে না।
তো আজকে আমি অনেক দিন পর পান্তা নিয়ে বসেছি। আসলে অনেকটা ভাত বেশি হয়ে গেছে, মাও আজকে খাবে। আর আজকে সকালবেলা আলু ভেজেছিলাম, আলু ভাজা দিয়ে তো পান্তা খেতে বেশ ভালো লাগে। তার সাথে নিয়েছিলাম পেঁয়াজ, আর মা বেটেছিল খাসারির ডাল, ডালের বড়া হবার জন্য, তো সেখান থেকে একটু দিয়েছে।
কাঁসারি
ডাল দিয়ে আমি এই প্রথমবার পান্তা খেলাম, বেশ কিন্তু ভালোই লাগলো। তারপরে চলে এসেছিলাম পার্লারে, আর আজকে রান্নার দায়িত্বটা আছে মায়ের ওপরে। মা আজকে রান্নাটা করে নেবে, কারণ অনেকটা দেরি হচ্ছিলো, সেই জন্য মাই বলল তুমি চলে যাও আমি করে নেব।
এই হাট
হাটের দিনগুলোতে না একটু দেরি হয়ে যায়, কারণ হাট নিয়ে আসে, তারপরে মাছ বাছা রয়েছে, সবজি গোছানোর ব্যাপার রয়েছে, তারপরে সবজি কেটে রান্না করতে অনেকটাই দেরি হয়ে যায়। সেই জন্য বেশিরভাগ হাটের দিনগুলোতে মাই করে নেয়। আর বাজার টাজার করা থাকলে কি হয়, তাহলে সকাল সকাল সবজি টবজি কেটে রান্নাটা করে নেওয়া যায়। আর সবজি আনবে, কাটবো বাটবো, এটা করতে দেরি হয়ে যাবে। তো এখন আমি ঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি, নেওয়ার পর এখন আমি ভালো করে মুছেও নিচ্ছি। আর আজকে বড় ড্রামটার মধ্যে থেকেই জল নিয়ে মুছে নিচ্ছি, কারণ ওটা আজকে পরিষ্কার করব। জানো তো জল রেখে রেখে পুরো দেখছি ড্রামটা লাল হয়ে গিয়েছে। তো জল রাখা হয় না, জলটা সবসময় থাকে, সেই জন্য হয়তো হবে আয়রন। তো এখন ওই ড্রামটাকেও আমি পরিষ্কার করে নেব, তার জন্য ঘরটা আগে মুছে নিচ্ছি আর তারপরে চলে যাব ওপরে। ওপরে অনেকটা সময়ই আজকে আমার কাজ রয়েছে। ড্রামটা পরিষ্কার করতে তো অনেকটা সময় লাগবে, তার সাথে পামোস্টারও সবগুলো ধুয়ে দেবো। এগুলো সপ্তাহে একদিন আমাকে করতেই হয়। আর ঘরটা তো মাঝে মাঝেই মুছে থাকি, ঝাড় তো দুই বেলাই দেওয়া হয়। এক কথায় বলতে পারো এখন আমার দুটো সংসার হয়ে গেছে, বাড়ি আবার এইখানে, তো দুটো সংসার ব্যালেন্স করে চলতে হয়, কিছু করার নেই। বাড়িতে যতটুকু পারি ততটুকু করার চেষ্টা করি, তবে যখন না পারি তখন কিন্তু আমাকে কেউ জোর করে না, কোনো জোর জবরদস্তি নেই, আমি নিজে থেকেই করি। আমাকে মা বারণ করে হয়তো যে তুমি চলে যাও, দেরি হচ্ছে, তবুও যেহেতু একটা ছোট বাচ্চা রয়েছে বাড়িতে, সেহেতু আমাকে ভাবতে হয় যে বাচ্চাটাকে দেখবে না এই দিকের কাজগুলো করবে। তবুও বেশিরভাগ কাজ এখন মাই করে, আমি খুবই কম বলতে পারো। কারণটা হলো ওই যে সময়ের অভাব, সময়ের জন্য হয় না। তো এখন আমি চলে যাচ্ছি পার্লার থেকে বাড়ি। এখন বাজছে প্রায় পৌনে একটা, ছেলেকে এবার গিয়ে খাওয়াতে হবে। আর আজকে দুপুরে রান্না করেছে মা বেগুন ভাজা, তিতো করলা ভাজা, তার সাথে ছেলের জন্য একটা বড়া ভাজাও তুলে রেখেছে। এইদিকে রয়েছে ভাত, আর এইদিকে রয়েছে সর্ষে দিয়ে মাছের ঝাল, এদিকে রয়েছে আলু আর বড়ার টক, তার সাথে রয়েছে আমড়ার চাটনি আর মাছ ভাজা। এই যে আমি পার্লার থেকে বাড়ি ফিরেছি, সেই যে বৃষ্টি শুরু হয়েছে এখনও পর্যন্ত থামেনি। এখন বিকেল ওই পাঁচটা বাজছে। কী করব আজকে আর পার্লার যাবো না, এই বৃষ্টিতে গিয়ে কী বা করবো বলো। তো একটু পেয়ারা মাখা করে খেলাম সবাই মিলে। আর এখন বসেছি আমি পকোড়া বানাতে। পকোড়া ঠিক নয়, ওই বেগুনি টাইপের, বেগুন দিয়ে নয়, এটা হবে কুমড়ো দিয়ে। এটাকে কী বলে, কুমড়োনি তাহলে।
তো এই যে আমি এখন বেসনটা চালবো, আর আমার সোনা পাপা চলে এসেছে। ওর তো এই কাজগুলো করতে ভীষণই ভালো লাগে, যেটা ওর কাজ সেটা করতে ওর ভালো লাগে না। সব সময় এই যে আমরা বড়রা যেই কাজগুলো করব ও সেইগুলো করতে আসবে। তো দিতেই হবে, কিছু করার নেই, না দিলে তো ও যাবেই না। তাই জন্য একটুখানি হাত দিয়ে পাকিয়ে দিল, তারপরে চলে গেল। তো এখন আমি ব্যাটারটা বানিয়ে নেব। ব্যাটার বানানোর জন্য ওর মধ্যে দিয়েছি লবণ, কালো জিরে, হলুদ আর দিয়েছি খাবার একটু সোডা। এই বৃষ্টি হলে আর আমি যদি বাড়িতে থাকি তখনই মনে হয় সন্ধ্যেবেলায় একটু কিছু বানাই বানাই। আগে যখন বাড়িতে থাকতাম প্রায় দিনই কিন্তু আমি এটা ওটা বানাতাম, তবে এখন তো আর থাকি না, তার জন্য আর বানানোই হয় না। তবে আজকে যেহেতু বাড়িতে আছি সেই সুযোগটা কি আর ছাড়া যায়, তার সাথে হচ্ছে বৃষ্টি। তো দেখো আমি ব্যাটারটা মাখিয়েছিলাম, ওতে আবার একটুখানি গরম তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। গরম তেল দিলে নাকি বেশ ভালো হয়, তবে এটা আমি ফার্স্ট টাইম দিলাম। আর আজকে আমি কুমড়োর বেগুনি করছি, তার সাথে একটু আলুও কেটেছি আলুর বড়া বানানোর জন্য। আর এইদিকে মা এখন চাটাও বসিয়ে দিচ্ছে, তাহলে গরম গরম কুমড়োনির সাথে চাটাও খাওয়া যাবে। অনেকেই জিজ্ঞাসা করছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হলো মুর্শিদাবাদ মারগাম, কারণ দুটো মারগাম আছে আপাতত যেটা আমি জানি, একটা হলো বীরভূম মারগাম আছে আর একটা হলো মুর্শিদাবাদ মারগাম আছে। এটা হলো মুর্শিদাবাদ মারগাম। আর অনেকেই জিজ্ঞাসা করো দিদিভাই তোমার পার্লারটা কোথায়? তো আমার পার্লার হলো মারগাম বাজারে, একদম বাজারের যে নিউ উমা জুয়েলার্স আছে ঠিক ওর উল্টো দিকের বিল্ডিংটায়, বিল্ডিংয়ের ওপরে। তোমরা যদি সিঁড়ি দিয়ে ওঠো তাহলে একদমই সামনের রুমটা হলো আমার। তাছাড়াও আমার রুমের সামনে আমার ব্যানার দেওয়া আছে এবং নিচ থেকেও যদি তোমরা দেখো ওপর দিকে দেখবে একটা ব্যানার দেওয়া আছে আর ব্যানারের নাম্বারও দেওয়া আছে।
তোমরা
তোমরা অনেকেই বলো বুঝতে পারো না, চিনতে পারো না, তার জন্য আমি বলে দিলাম। আর তোমরা যদিও বুঝতে না পারো তাহলেও আমার Pallabi's Vlog Facebook চ্যানেলে তোমরা চলে যেতে পারো। ওখানে কভারে আমার ব্যানার দেওয়া আছে, ব্যানারে আমার হাজব্যান্ডের নাম্বার দেওয়া আছে, ওখানে ফোন করলে ও গাইড করে দেবে কিভাবে আসতে হবে, কোথায় আসতে হবে, সবটাই ও কিন্তু বলে দেবে।
ওই।
অনেকদিন পর সন্ধেবেলা সবাই মিলে আড্ডা মারতে মারতে চা খাচ্ছি। চলো আজকে তবে আসি, আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে নতুন দিনে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, টাটা।